আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আলু দিয়ে চিকেন কষা রেসিপি করে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, আলু ভাজার জন্য তেল দেব। দিয়ে দেব লবণ, হলুদ। আলু লাল করে ভেজে নিয়ে এসে তুলে নিব। গরম মশলা দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। কিছুক্ষণ নেড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, বাকি মশলা দিয়ে দিব। এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, দিয়ে দেব শুকনো ঝালের গুঁড়ি এক চামচ। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, চিকেন দিয়ে দিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, দশ মিনিট ঢেকে দিব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন চিকেন কষানোর জন্য পানি দিব। গাইস, মোরগটা অনেক শক্ত ছিল আর একদম দেশি, ওই জন্য আমি পানি দিয়ে কষিয়ে নিব। ঢেকে দিব। ঢাকনাটা তুলে দেখব, অনেকটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু দিয়ে দিব।
রেখে দিব। ঢাকনাটা তুলে নেব। লাল লাল করে কষিয়ে নিয়েছি চিকেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। গাইজ, আপনারা কমেন্ট করে বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে আর চিকেনের কালারটা কেমন হয়েছে। দশ মিনিট রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। আলু দিয়ে চিকেন কষা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।